আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে যে সবাই। আল্লাহু আকবার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছে যে সবাই। পাক পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন না, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তাহলে মুমিনরা সব বিষয়ের প্রতি কি করে? অদৃশ্য বিষয়গুলো প্রতি বিশ্বাস স্থাপন করে। কিন্তু নাস্তিকরা এটা করে না। নাস্তিকরা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে না। নাস্তিকরা বলে যেটা দেখি না সেটা মানি না, তাই নয়? নাস্তিকরা বলে অদেখা জিনিস যেটা চোখে দেখি না সেটা আমরা মানি না। কত কি তো চোখে দেখা যায় না কিন্তু মানে। এই সংজ্ঞাতে যদি ফেলানো হয় তাহলে নাস্তিকদেরকে আমি প্রশ্ন করি যে তুমি কি তোমার জন্ম দেখেছো? তাহলে তুমি তোমার বাবাকে কেমন করে বিশ্বাস করো আর কেমন করে বাবাকে বাবা বলে ডাকো? ঠিক কিনা বলেন তো? আমরা তো পৃথিবীতে আগমন করছি বাবা এবং মায়ের মিলনের জন্য, তাই নয় কি? কিন্তু আমরা কি সেটা দেখছি? সম্ভব কি? সম্ভব নয়। তাহলে যা দেখি না তা মানতে আমরা বাধ্য। যদি নাস্তিকরা এই সংজ্ঞায় ফেলানো হয় তাহলে সকল নাস্তিক হলো জারজ। বলেন, সকল নাস্তিক জারজ, তাদের পিত্ত পরিচয় নেই। তাহলে আমরা আল্লাহ তাআলার কাছ থেকে শুনলাম মুমিনদের পরিচয়। মুমিন তো তারা যারা কিনা অদৃশ্য বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করে। ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিনরা কি করে? মুমিনরা নামাজ কায়েম করে। প্রথমে নিজের ব্যক্তি জীবনে নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠিত করে, তার পরিবার জীবনে নামাজ প্রতিষ্ঠিত করে, তার সমাজে নামাজ প্রতিষ্ঠিত করে, সর্বশেষে মুমিনরা রাষ্ট্রে নামাজ কায়েম করার আন্দোলন করে। আল্লাহু আকবার। মুমিনরা কি করে বলেন? সর্বশেষ রাষ্ট্রে নামাজ কায়েম করার আন্দোলন করে যে কিভাবে রাষ্ট্রের সকল মানুষগুলো নামাজি হয়ে যাবে। এটা কারা চাই? মুমিনরা চাই। সর্বপ্রথম তারা তাদের ব্যক্তি জীবনে নামাজ প্রতিষ্ঠা করে, দ্বিতীয়ত তারা কি করে? তাদের পরিবার জীবনে নামাজ প্রতিষ্ঠিত করে, এরপরে সমাজের মানুষগুলোকে নামাজ পড়ানোর জন্য চেষ্টা করে, এরপরে রাষ্ট্রে যেন নামাজ কায়েম হয়, সকল মানুষগুলো যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করে। এরপর রব্বুল আলামিন বলেন, যে ওই মুমিনদের, মুমিনরা কারা? শোনো, ওই মুমিনদেরকে যেই মাল দেওয়া হয়েছে, যেই সম্পদ দেওয়া হয়েছে, ওই সম্পদ থেকে তারা বাই করে। যাদের উপর যদি যাকাত ফরজ হয় তারা যাকাত দেয়, আর যদি যাকাত ফরজ না হয় তারা এমনি এমনি অকাতরে বাই করে। আবার আমার রব্বুল আলামিন মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। শোনো শোনো মুমিন তো তারা, যারা মুমিন তারা হে রাসূল আপনার প্রতি যে কিতাব নাজিল হয়েছে, আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে ওই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আপনার পূর্ববর্তী নবীদের প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আপনি পর্যন্ত যত কিতাব যত সহিফা নাজিল করা হয়েছে সব কিতাব এবং সহিফার প্রতি বিশ্বাস স্থাপন করে। সুবহানাল্লাহ। তাহলে মুমিনদের দ্বিতীয় পরিচয় আল্লাহ তাআলা দিলেন যে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের নাম কি বলুন তো? কোরআন। সেই কিতাবের নাম হলো কোরআন। এই কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করে এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত যত কিতাব যত সহিফা নাজিল করা হয়েছে সেই কিতাব এবং সহিফার প্রতিও তারা কি করে? বিশ্বাস স্থাপন করে। এরাই হলো মুমিন। পরিচয়টা দিলেন কে বলেন তো? পরিচয়টা দিলেন কে? আল্লাহ। একটু কথা বলেন, পরিচয়টা দিয়েছেন আল্লাহ। তাহলে আল্লাহ আমাদেরকে পরিচয় দিলেন যে মুমিনদের পরিচয় এটা, মুমিনরা নামাজ কায়েম করবে, মুমিনরা যাকাত দিবে, মুমিনরা নবীর প্রতি বিশ্বাস স্থাপন করবে, নবীর প্রতি যেই কিতাব নাজিল হয়েছে সেই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। এই জন্য যারা মুমিন তাদেরকে বলা হচ্ছে যে যারা কিনা মুমিন, আল্লাহ তাআলা অন্য আয়াতে সুন্দর করে বলেন যে শুধু তো মুমিন হলে হবে না, মুখে এই কথাগুলো বললাম এবং স্বীকার করে নিলাম তাহলেই তো হবে না, মুমিন হওয়ার জন্য আরো কিছু শর্ত আছে। রব্বুল আলামিন এরপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, হে ঈমানদাররা, তোমাদের হে ঈমানদাররা তোমরা ইসলামে প্রবেশ করো পূর্ণভাবে, পূর্ণাঙ্গভাবে ইসলামে প্রবেশ করো। আংশিক প্রবেশ করলে হবে না, কিছু মানবে কিছু মানবে না তা হবে না। ইসলামে প্রবেশ করতে হবে পুরোপুরিভাবে, ইসলামে প্রবেশ করতে হবে পুরোপুরিভাবে। আমার ভাইয়েরা, যেটা বলছিলাম, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাতান ওয়া লা তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউন মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামে প্রবেশ করো পুরোপুরিভাবে। আংশিক প্রবেশ করলে হবে না, কিছু মানবে কিছু মানবে না, তা হবে না। ইসলামে প্রবেশ করতে হবে পুরোপুরিভাবে। যে ইসলামকে আপনি রান্নাঘরে মানবেন, ওই ইসলামকে পার্লামেন্টে মানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যে ইমানকে, যে ইসলামকে আপনি টয়লেটে মানবেন, ওই একই ইসলামকে আপনাকে সংসদে মানতে হবে। যে ইসলামকে আপনি নিজের ব্যক্তি জীবনে মানবেন, ওই একই ইসলামকে রাষ্ট্রে মানতে হবে। সব জায়গায় যখন ইসলামকে আপনি পূর্ণভাবে মানতে পারবেন, তখনই আপনি একজন পরিপূর্ণ ইমানদার হিসাবে দাবি করতে পারবেন। তাহলে ইসলামকে মানতে হবে সব জায়গায়, যেমন করে রান্নাঘরে তেমন করে পার্লামেন্টে, যেমন করে টয়লেটে তেমন করে সংসদে, যেমন করে আপনার ব্যক্তি জীবনে তেমন করে রাষ্ট্রে। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে মানতে হবে সব জায়গায়। এরপরে রব্বুল আলামিন বলেন, যদি তোমরা এই ইসলামকে পূর্ণাঙ্গভাবে মানতে পারো, পরিপূর্ণভাবে যদি ইসলামকে মানতে পারো, এই পরিপূর্ণ মুমিনদের উপর আসবে নানা ধরনের পরীক্ষা, তাদের উপর নাজিল হবে নানা ধরনের পরীক্ষা, একের পর এক তাদের উপর পরীক্ষা নাজিল হতে থাকবে। এই পরীক্ষা থেকে যখন আপনি পাশ করবেন, তখন আপনি আরো ভালো মুমিন হতে পারবেন। আমার রব সুন্দর করে বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে তারা বলবে, ও আল্লাহ আমরা ঈমান এনেছি, এ কথা বললেই কি তাদেরকে ছেড়ে দেওয়া হবে? না না না, এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ওয়া হুম লা ইফতানুন, অবশ্যই অবশ্যই তাদেরকে পরীক্ষা করা হবে। কেমন করে তাদেরকে পরীক্ষা করা হবে? আমার রব পরের আয়াতে সুন্দর করে বলে দিলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহু আকবার। পরীক্ষা করা হবে যেমন করে পূর্ববর্তী জাতিদেরকে পরীক্ষা করা হয়েছিল, যেমন করে আগের মানুষগুলোকে ঈমান আনার জন্য পরীক্ষা করা হয়েছিল, ওইভাবেই তোমাদেরকে পরীক্ষা করা হবে। যদি তোমরা পূর্ণ ঈমানদার হও, তাহলে ঈমানদারদের মতো তোমাদেরকে পরীক্ষা করা হবে। আর এখানে আল্লাহ তাআলা জেনে নিবেন কারা সত্য কথা বলে আর কারা মিথ্যা কথা বলে। তাহলে যদি আমরা ঈমান আনি, তাহলে আমাদের উপর পরীক্ষা নাজিল হবে, আর আল্লাহ তাআলা জেনে নিবেন কারা সত্য কথা বলে আর কারা মিথ্যা কথা বলে।
পূর্ববর্তী জাতিদের উপর কেমন পরীক্ষা নাজিল হয়েছিল এ সম্পর্কে আমার রব বলেন, কুতিলা আসহাবুল উখদুদ আন্নারি যাতিল ওয়াকুদ। ওই গর্তওয়ালাদের উদাহরণ দিয়ে রব্বুল আলামিন বলেন, তারা মুমিনদেরকে ধ্বংস করার জন্য, মুমিনদেরকে হত্যা করার জন্য, আগুনে মারানো মারার জন্য একটা গর্ত তৈরি করেছিল। যেই গর্তে যেই গর্তে শুধু ছিল আগুন আর আগুন, শুধুমাত্র মুমিনদেরকে মারার জন্য আগুনে আগুনের কুণ্ডলিপি তৈরি করা হয়েছিল। রব্বুল আলামিন বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আল্লাহ তাআলা বলেন যে শুধুমাত্র তাদেরকে এই জন্য ওই গর্তে নিক্ষেপ করা হয়েছিল, আগুনের ওই গর্তে তাদেরকে শুধুমাত্র এই একই কারণে নিক্ষেপ করা হয়েছিল যে তারা ওই পরাক্রমশালী রবের প্রতি ঈমান এনেছিল। শুধুমাত্র ঈমানের কারণে তাদেরকে আগুনের কুণ্ডলিপি পাকিয়ে আগুনে ফেলাই দিয়ে হত্যা করা হয়েছিল। কারণ কি? একমাত্র কারণ, একমাত্র অপরাধ, সেটা হলো ঈমান। কি বলেন সেটা? বলেন ঈমান। ঈমানের কারণে তাদেরকে আগুনের কুণ্ডলিপিতে নিক্ষেপ করে হত্যা করে দেওয়া হয়েছিল। এই ঈমান আনার কারণে পরীক্ষা দিয়েছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঈমান আনার কারণে পরীক্ষা দিয়েছিলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই ঈমান আনার জন্য পরীক্ষা দিয়েছিলেন খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ঈমান আনার কারণে পরীক্ষা দিয়েছিলেন সালফে সালেহিনগণ। প্রত্যেক যুগে প্রত্যেক আল্লাহর ওলির প্রতি, প্রত্যেকটা ঈমানদারদের প্রতি এভাবে পরীক্ষা নাজিল হয়েছিল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর কেমন পরীক্ষা করা হয়েছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাবশির গোলাম, তার চেহারাটা ছিল অত্যন্ত কালো কুসকুসে, কিন্তু অন্তরটা ছিল পরিষ্কার সাদা ধবধবে। তার অন্তরে কোনো পাপ পঙ্কিলতা বলতে কোনো জিনিস ছিল না। শুধুমাত্র ঈমান আনার কারণে তাকে এত বেশি নির্যাতন করা হয়েছে। ওই সেই মরুভূমির উত্তপ্ত বালুকোনায় তাকে শুয়ে দেওয়া হয়েছিল, আগুনের কুণ্ডুলিপিতে শুয়ে দেওয়া হয়েছিল, আগুনের অঙ্গারের উপর তাকে শোয়াই দেওয়া হয়েছিল, পাথরের কুচি কুচি পাথরগুলোর উপর তাকে শোয়াই দেওয়া হয়েছিল। শোয়াই দেওয়ার পরে বুকের উপর ওই ভারী ভারী পাথরগুলো দিয়ে চাপ দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করা হয়েছিল, শুধুমাত্র ঈমান আনার কারণে। উমাইয়া বিন খালাফ বেলালকে নিত্য নতুন নিত্য নতুন নির্যাতন করত, একের পর এক নতুন নতুন নির্যাতন করত। ছাগলের রশির নাই গলায় ছাগলের রশি পাকিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার অলিতে গলিতে নিয়ে বেড়ে বেড়া বেড়ে বেড়াতো।
ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন নির্যাতন করছে, আর উমাইয়া বিন খালফ বলছে, ও বেলাল, ঈমান ছাড়ো, তোমার পরীক্ষা কমে যাবে। বেলাল তুমি বলো আমার রব লাত, আমার রব উজ্জা, আমার রব মান্নতে, কথাগুলো তুমি বলো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আহাদ আহাদ আহাদ, আমার রব এক আল্লাহ, আমার রব এক আল্লাহ, আমি লাত মান্নত উজ্জাকে স্বীকার করতে পারি না। এরকম কষ্ট দেওয়া হয়েছে, নির্যাতন করা হয়েছে, কিন্তু ঈমান ছাড়ে নাই। একইভাবে পরীক্ষা নেওয়া হয়েছিল, নির্যাতন করা হয়েছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্র আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, গোটা পরিবারকে মরুভূমির উত্তপ্ত বালুতে শুয়ে দেওয়া হয়েছিল। এমন কঠিন পরীক্ষা নেওয়া হয়েছিল যে নির্যাতনের স্টিম রোলার সহ্য করতে না পেরে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবী থেকে বিদায় নিয়ে নিলেন। যখন তাদেরকে নির্যাতন করা হচ্ছিল, ওই পাশ দিয়ে যাচ্ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, ও ইয়াসির পরিবার, ধৈর্য ধারণ করো, তোমাদের ঠিকানা হলো জান্নাত। সুবহানাল্লাহ, ধৈর্য ধারণ করো, তোমাদের ঠিকানা হলো জান্নাত। ইয়াসির পরিবারকে এরকম কষ্ট দেওয়া হয়েছিল কিসের কারণে? ঈমান আনার কারণে। প্রথম ইসলামে প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটাই কারণ, সেটা হলো ঈমান। আজকে আমরা দেখি বাংলাদেশে কোনো অপরাধ নেই, শুধুমাত্র ঈমান আনার কারণে নির্যাতন করা হয় মুমিনদেরকে। কোনো অপরাধ নেই, কোনো দল করে না, কোনো মতের পক্ষেও নয়, বিরুদ্ধেও নয়, শুধু মাথায় টুপি, মুখে দাড়ি, এই যে ইমানদার, ঈমান আনার কারণে একের পর এক নির্যাতন আছে না নাই? গত সতেরো বছরে আমরা দেখছি ঈমান আনার কারণে ঈমান আনার কারণে জেলখানায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঈমান আনার কারণে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঈমান আনার কারণে ওই যে গুম করে দেওয়া হয়েছে, লাশ পর্যন্ত খুঁজে পাওয়া যায় নাই। শুধু তো তাই নয়, যে মানুষটা সারা জীবন কোরআনের তাফসির করছে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, তাকে বারো বছর জেলখানায় ইনজেকশন পুশ করে শহীদ করে দেওয়া হয়েছে। অপরাধ একটাই ঈমান, অপরাধ একটাই কি? ঈমান এবং ঈমানের দাওয়াত, ঈমান এবং ঈমানের দাওয়াত, অন্য কোনো অপরাধ নেই। এই জন্য রব্বুল আলামিন বলেন, পরীক্ষার ধরনটা কেমন হবে শোনন। আমার রব সুন্দর করে বলেন, ওয়ালা নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুআন্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে কিছুটা ভয় দ্বারা, ওয়াল জুই, তারপরে তোমাদেরকে পরীক্ষা করা হবে ক্ষুধা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি, তোমাদেরকে পরীক্ষা করবে করা হবে জান এবং মালের ক্ষতি দ্বারা, ওয়াসামারাতি, এবং ফসলের স্বল্পতা দ্বারা, ওয়াবাশশিরিস সাবিরিন, আর ধৈর্য ধারণকারীদের জন্যই রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ, যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে সুসংবাদ। তাহলে এখানে মোটামুটি আমরা এই আয়াতে পাঁচটি পরীক্ষার কথা পাই। বলেন কয়টি পরীক্ষা? পাঁচটি পরীক্ষা। এক নাম্বার খাউফ, ভয় দ্বারা পরীক্ষা করা হবে, ক্ষুধা দ্বারা পরীক্ষা করা হবে, জান এবং মাল ছিনিয়ে নিয়ে পরীক্ষা করা হবে, এরপরে পরীক্ষা করা হবে আপনার ফসলের ক্ষতি দ্বারা, ফসলের স্বল্পতা দ্বারা। তবে যারা ধৈর্য ধারণ করবে তারা হলো সফল কাম। বলেন, যারা ধৈর্য ধারণ করবে তারা সফল কাম। আজকে যদি আপনি পৃথিবীর দিকে তাকান, মুসলিম রাষ্ট্রগুলোর দিকে তাকান, আপনি যদি ফিলিস্তিনের দিকে তাকান, আপনি ওই বসনিয়া, চেচনিয়া, সোমালিয়া, সুদানের দিকে তাকান, ওই যে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতি এরকম পরীক্ষা রয়েছে। এ আয়াতের ব্যাখ্যা করলে, এ আয়াতের বাস্তবতা উঠায় ধরলে ওই ফিলিস্তিনিদের উপর পাঁচটা পরীক্ষাই রয়েছে। বলেন কয়টা পরীক্ষা রয়েছে? পাঁচটি পরীক্ষাই রয়েছে। ফিলিস্তিনিদের ক্ষুধার ভয় আছে, তারা না খেয়ে পেতে মারা যাচ্ছে। ওই ফিলিস্তিনিদের ভয় আছে কখন জানি আমাদের উপর বোমা হামলা হবে। ওই ফিলিস্তিনিদের ভয় আছে কখন যেন আমাদের আমার জানটা চলে যায়। ফিলিস্তিনের তো কোনো মাল নাই, মাল সম্পদ সব কিছু তো আগেই কেড়ে নেওয়া হয়েছে। এই জন্য এই আয়াতের বর্তমান তাফসির করলে পাওয়া যায় মুসলিম বিশ্বের যত মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে ওই প্রত্যেক রাষ্ট্রের উপর এই পাঁচটি পরীক্ষাই নাজিল হচ্ছে। বুঝাতে পারি নাই মনে হয়। পাঁচটি পরীক্ষাই মুসলিম বিশ্বের উপর নাজিল হচ্ছে আজকে। আমাদের ঐক্য না থাকার কারণে, আমাদের মিল মহব্বত না থাকার কারণে তারা আজকে শহীদ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কোনো কথা বলতে পারছি না, আমরা কোনো প্রতিবাদ করতে পারছি না।